আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র এর খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক দিনলিপি। তো এখানে সাতটা দিনলিপি নিয়ে আলোচনা করা হয়েছে, যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছিল। তোমরা কিন্তু অনেকেই প্রশ্ন করেছো দিনলিপি কত পেজ লিখতে হবে, দিনলিপি কিভাবে লিখতে হবে। তার উত্তর হিসেবে আমি কিন্তু এই ক্লাসটা নিচ্ছি। এই ক্লাসে তুমি দিনলিপি সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাবে। দেখো, আমরা এই ক্লাসে সমাধান করছি সাতটা দিনলিপি, যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছিল। দেখো, নববর্ষ উদযাপনের ওপর একটি দিনলিপি লিখো। প্রথমটা কি আছে? নববর্ষ উদযাপনের ওপর। তারপরে দেখো, কলেজ জীবনের প্রথম দিনের অনুভূতি ব্যক্ত করে একটি দিনলিপি লেখো। কলেজের মহান বিজয় দিবস উদযাপনের জন্য একটি দিনলিপি। শিক্ষা সফরে যাওয়ার অভিজ্ঞতা বর্ণনা করে একটি দিনলিপি। মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ সম্পর্কিত দিনলিপি। একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনার অভিজ্ঞতা বর্ণনা করে দিনলিপি। এবং সর্বশেষে যেটি রয়েছে দেখো, একটি গ্রাম্য মেলা দেখার অনুভূতি ব্যক্ত করে দিনলিপি। এখানে এই সাতটার দিনলিপি আলোচনা করা হয়েছে। তুমি কিন্তু পূর্ণাঙ্গ ধারণা পাবে এবং পরীক্ষায় খুব সুন্দর মতো অ্যান্সার করতে পারবে এই টপিকটি থেকে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। নববর্ষ উদযাপনের ওপর একটি দিনলিপি। দেখো, প্রথমে তোমরা তারিখ লিখে নেবে চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ, দিন হচ্ছে রবিবার। এখন আমরা আমাদের ওই দিনটা কেমনভাবে কেটেছিল সেটাই লিখবো একদম শুরু থেকে শেষ অবধি, অর্থাৎ সকাল থেকে একেবারে রাত অবধি। তাহলে চলো আমরা সিকোয়েন্সে লেখা শুরু করি। আজ বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ সাল শুরু হলো। সকাল থেকে মনটা বেশ আনন্দে ভরে আছে। চারপাশে একটা উৎসবমুখর পরিবেশ। পাখিরা যেন আজ আরও মিষ্টি সুরে গান গাইছে। সকালে ঘুম থেকে উঠে মা বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করলাম। মা সকালে আমাদের সবাইকে লাল সাদা পোশাক পরতে বলেছিল। আমি লাল পাঞ্জাবি আর সাদা পাজামা পরলাম। মা শাড়ি পরেছেন, দেখতে খুব সুন্দর লাগছিল। সকালের নাস্তায় ছিল পান্তা ইলিশ, সঙ্গে আলু ভর্তা ও শুটকি ভর্তা। একেবারে জমজমাট আয়োজন। নাস্তার পর আমরা সবাই মিলে বের হলাম রমনার বটমূলে। সেখানে ছায়ানটের আয়োজন ছিল। রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, নৃত্য সব কিছু মিলিয়ে এক অপূর্ব পরিবেশ তৈরি হয়েছিল। চারদিকে মানুষ, সবার মুখে হাসি, ছোট ছোট শিশুরা মুখে রং মেখে ঘুরে বেড়াচ্ছে। বিকেলে বাড়ির পাশে মেলা বসেছিল। আমিও আমার বন্ধুরা ঘুড়ি বাঁশির দোকানে ঘুরে বেড়ালাম। এক বন্ধু কাচের চুড়ি কিনলো তার ছোট বোনের জন্য। আমিও একটা কাঠের ঘুড়ি কিনলাম। মেলায় ফুচকা চটপটি খেয়ে মনটা ভরে গেল। সন্ধ্যায় বাসায় ফিরে দেখি মা তৈরি করেছে পায়েস আর খিচুড়ি। খেয়ে টিভিতে নববর্ষের অনুষ্ঠান দেখে দিনটা শেষ করলাম। আজকের দিনটা ছিল সত্যি খুবই আনন্দময়। মনে হচ্ছে যেন নতুন করে শুরু করলাম জীবনকে। নববর্ষ মানেই নতুন আশা, নতুন স্বপ্ন আর মিলেমিশে থাকার প্রতিশ্রুতি। এখানে তোমার নামটা লিখে দিবে। তাহলে এটাই কিন্তু আমাদের নববর্ষ উদযাপনের ওপর একটি দিনলিপি। আশা করি কোন ফরম্যাটে কিভাবে লিখতে হবে তোমাদের প্রাথমিক ধারণা এসেছে। আমরা আরও কয়েকটা সমাধান করি, তাহলে তোমাদের পূর্ণাঙ্গ ধারণা আসবে। চলো আমরা সমাধানে যাই। কলেজ জীবনের প্রথম দিনের অনুভূতি ব্যক্ত করে একটি দিনলিপি লেখো। দেখো তারিখটা দিবে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ, স্থান সুলতানপুর সাতক্ষীরা। এটা আমাদের অঞ্চলের নামটাই আমি এখানে দিয়েছি। দেখো, আজ আমার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা হলো, কলেজ জীবন। সকাল থেকে একটা অদ্ভুত রকমের উত্তেজনা আর ঘাবড়ানো ভাব কাজ করছিল মনে। নতুন কলেজ, নতুন বন্ধুরা, নতুন শিক্ষক, সব কিছুই যেন অচেনা, অথচ একরকম টানও অনুভব করছি। সকালে মা নিজের হাতে নাস্তা করিয়ে আমার ব্যাগ গোছাতে সাহায্য করলেন। বাবা শুভকামনা জানিয়ে বাইক করে আমাকে কলেজ পর্যন্ত পৌঁছে দিলেন। কলেজের গেট পার হতেই মনে হলো আমি যেন এক নতুন পৃথিবীতে প্রবেশ করলাম। প্রথমেই পরিচিত হলাম আমাদের শ্রেণী শিক্ষকের সঙ্গে। উনি খুব আন্তরিকভাবে আমাদের স্বাগত জানালেন। পরে একে একে কয়েকজন নতুন বন্ধু বানালাম। তাদের হাসি মুখ আমাকে কিছুটা সাহসী করে তুলল। ক্লাসরুমটা স্কুলের তুলনায় অনেক বড়। শিক্ষক শিক্ষিকারা অনেক বেশি বন্ধুসুলভ। আজ ক্লাসে বেশি পড়াশোনা হয়নি, বরং বিভিন্ন নিয়মকানুন আর কলেজ জীবনের নিয়মিত রুটিন সম্পর্কে জানানো হলো। টিফিনের সময়টা ছিল সবচেয়ে মজার। নতুন বন্ধুদের সঙ্গে বসে হেসে হেসে গল্প করলাম। কলেজের ক্যান্টিনেও একবার ঘুরে এলাম। খাবারের গন্ধেই মন ভরে গেল। আজকের দিনটা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। ভবিষ্যতের অসংখ্য স্মৃতির বীজ আজই বপন হলো। আমি জানি এই কলেজ জীবনেই একদিন আমার জীবনের সবচেয়ে রঙিন অধ্যায় হয়ে উঠবে। তোমার নামটা কিন্তু এখানে লিখে দিলেই হয়ে যাবে। আশা করি তোমরা পূর্ণাঙ্গ একটি ধারণা আস্তে আস্তে পেতে যাচ্ছ। আমরা পরবর্তী সমাধানে যাচ্ছি। কলেজে মহান বিজয় দিবস উদযাপনের জন্য একটি দিনলিপি। চলো আমরা সরাসরি সমাধানে যাই। এখানে তারিখ আর দিনটা লিখে নিবে। আজ আমাদের কলেজে মহান বিজয় দিবস উদযাপন করা হলো অত্যন্ত উৎসবমুখর পরিবেশে। সকালে ঘুম থেকে উঠে মনে পড়লো আর সেই গৌরবময় দিন, যেদিন আমাদের বাংলাদেশ অর্জন করেছিল বহু রক্ত ও আত্মত্যাগের বিনিময়ে স্বাধীনতা। আমি সকাল আটটার দিকে কলেজে পৌঁছাই। পুরো কলেজ চত্বর লাল সবুজের সাজে সেজে উঠেছে। মূল ফটকে বাংলাদেশের জাতীয় পতাকা ও শহীদদের ছবি টানানো ছিল। সেখানে দাঁড়িয়ে প্রথমেই আমি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। সকাল নয়টায় কলেজ প্রাঙ্গণে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। আমাদের অধ্যক্ষ স্যার পতাকা উত্তোলন করেন এবং এরপর এক মিনিট নীরবতা পালন করা হয় শহীদদের স্মরণে। তারপর শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের কলেজের শিক্ষকরা কবিতা আবৃত্তি, দেশাত্মবোধের গান এবং নাটক পরিবেশন করে। বিশেষ করে একটি পতাকার জন্য নাটকটি দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। আমি নিজেও একটি কবিতা আবৃত্তি করেছি, আমার সোনার বাংলা। দর্শকদের করতালিতে আমি অনেক অনুপ্রাণিত হয়েছি। অনুষ্ঠানের শেষে অধ্যক্ষ স্যার মুক্তিযুদ্ধের ইতিহাস ও বিজয় দিবসের তাৎপর্য নিয়ে একটি অনুপ্রেরণামূলক বক্তৃতা দেন। তিনি বলেন, এই স্বাধীনতা শুধু একটি দিনের নয়, এটি আমাদের প্রতিদিনের জীবনে সত্য ও ন্যায়ের পথে চলার প্রেরণা। অনুষ্ঠান শেষে আমরা সবাই একসাথে কলেজ ক্যাম্পাসে একটি বিজয় র্যালিতে অংশগ্রহণ করি। আজকের দিনটি আমার জীবনে একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। এই বিজয়ের দিনে আমি নতুন করে দেশকে ভালোবাসার ও দেশের জন্য কিছু করার প্রতিজ্ঞা করি। শেষে তোমার নামটা লিখে দিবে। শিক্ষা সফরে যাওয়ার অভিজ্ঞতা বর্ণনা করে একটি দিনলিপি। দেখো, তারিখ এবং বারটা এখানে দিয়ে নিবে। আজ আমার জীবনে একটি স্মরণীয় দিন, কারণ আজ আমরা আমাদের কলেজের পক্ষ থেকে শিক্ষা সফরে গিয়েছিলাম। সকাল থেকেই মনটা আনন্দে ভরেছিল। আমরা সকাল সাতটায় কলেজ প্রাঙ্গণে জড়ো হই এবং সাতটা তিরিশ মিনিটে বাসে করে রওনা দিই। গন্তব্য ছিল কান্তজিউ মন্দির এবং দেখো এখানে মহাস্থানগড়, ইতিহাসে ভরপুর দুটি স্থান। বাসে বসে বন্ধুদের সঙ্গে গান, আড্ডা আর হাসি ঠাট্টা চলতে থাকে। জানালার বাইরে প্রকৃতির রূপ দেখে মন জুড়িয়ে যায়। প্রায় দুই ঘন্টা পর আমরা কান্তজিউ মন্দিরে পৌঁছাই। প্রাচীন স্থাপত্য দেখে আমি অভিভূত হই। আমাদের ইতিহাস শিক্ষিকা স্যার আমাদের মন্দিরটির ইতিহাস ও নির্মাণশৈলী সম্পর্কে বিস্তারিত বলেন। ছবিও তুলেছি অনেক। এরপর আমরা দুপুরের খাবার খাই এবং আবার রওনা দিই মহাস্থানগড়ের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে বিশাল এলাকা ঘুরে দেখি। প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখে অতীতের গৌরবময় বাংলার কথা মনে পড়ে যায়। গাইড আমাদের সবকিছু ব্যাখ্যা করেন খুব সুন্দরভাবে। সন্ধ্যা নাগাদ আমরা বাসে ফিরে আসি। ফিরতি পথে সবার মধ্যে একটা ক্লান্তি থাকলেও মুখে ছিল তৃপ্তির হাসি। শিক্ষা সফর শুধু আনন্দের নয়, জ্ঞানেরও ভাণ্ডার। আজ তা হাড়ে হাড়ে টের পেলাম। আজকের দিনটি আমার স্মৃতির পাতায় চিরকাল অমলিন হয়ে থাকবে। এখানে তোমার যে নাম, তারপরে তুমি কোন শ্রেণীতে পড়ো, কলেজের নামটা একটু কষ্ট করে দিয়ে দিলে, তাহলে এটাই কিন্তু আমাদের শিক্ষা সফরের অভিজ্ঞতা বর্ণনা করে একটি দিনলিপি। মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ সম্পর্কিত একটি দিনলিপি। তারিখ এবং দেখো এখানে দিনটা দিয়ে নিবে, স্থান কাটিয়া, সাতক্ষীরা। এখন আমরা সরাসরি সমাধানে যাচ্ছি। আজ আমার জীবনের এক বিশেষ দিন। সকাল থেকেই মনটা খুব অস্থির লাগছিল, কারণ আজ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের দিন। ঘুম থেকে উঠেই মনে হচ্ছিল ফলাফলটা কেমন হবে, মা বাবার মুখে হাসি ফোটাতে পারবো তো? সকালের নাস্তা করতে গিয়েও ঠিকমতো খেতে পারলাম না। মা বাবা বলছিলেন, চিন্তা করো না, তুমি নিশ্চয়ই ভালো করবে। কিন্তু ভয় আর উত্তেজনার মধ্যে কিছুই ভালো লাগছিল না। বেলা এগারোটার দিকে অনলাইনে ফলাফল প্রকাশ হওয়ার কথা ছিল। আমি মোবাইল হাতে নিয়ে ওয়েবসাইটে ঢুকলাম। নেটওয়ার্কে একটু সমস্যা হলেও শেষমেশ ফলাফল দেখতে পেলাম। আমার রোল নম্বর দিয়ে রেজাল্ট বের করলাম এবং চোখ ছানাবড়া হয়ে গেল। আমি জিপিএ পাস পেয়েছি। আনন্দে আমার চোখের জল চলে এলো। মা বাবাকে জড়িয়ে ধরলাম। মা আবেগে কেঁদে ফেললেন আর বললেন, আমি জানতাম তুই পারবি। বাবা সগর্বে বললেন, তোর পরিশ্রম সার্থক হয়েছে। তখন মনে হলো এতদিনের কষ্ট, রাত জেগে পড়াশোনা সব যেন সার্থক। বিকেলে বন্ধুরা এসে অভিনন্দন জানালো, কেউ কেউ মিষ্টি মিষ্টিও এনেছিল। আমরা সবাই মিলে আনন্দ করলাম, হাসলাম, গল্প করলাম। আজকের এই দিনটা আমি কোনোদিন ভুলবো না। আজকের শিক্ষা, আজকের দিনের শিক্ষাটা কি? সৎভাবে পরিশ্রম করলে সাফল্য একদিন আসবেই। এখানে তোমার নামটা লিখে দিবে। তাহলে এটা ছিল মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের দিন একটা দিনলিপি। একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনার অভিজ্ঞতা বর্ণনা করে দিনলিপি লিখো। দেখো এখানে তারিখ আর স্থানটা দিয়ে নিবে। আজকের দিনটি আমার জীবনে এক দুঃখজনক ও মর্মান্তিক অভিজ্ঞতা হয়ে গেল। সকালে কলেজে যাওয়ার পথে আমি একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনার সাক্ষী হলাম। ঘটনা ঘটে দুপুর বারোটার দিকে। কলেজ থেকে বাসায় ফেরার সময় আমি মিরপুর রোড ধরে বাসের জন্য অপেক্ষা করছিলাম। হঠাৎ বিকট শব্দে সবাই চমকে উঠল। সামনে তাকিয়ে দেখি একটি দ্রুতগতির প্রাইভেট কার একটি মোটরসাইকেলকে সজোরে ধাক্কা মারে। মোটরসাইকেলে দুইজন যুবক ছিল। ধাক্কা খেয়ে তারা ছিটকে পড়ে যায় রাস্তায়। লোকজন দৌড়ে ছুটে আসে, আমিও তাদের সঙ্গে ছুটে যাই। এক যুবক ঘটনাস্থলেই নিস্তেজ হয়ে পড়েছিল, সম্ভবত আর বেঁচে নেই। অন্যজনের শরীর থেকে রক্ত ঝরছিল, সে কাতরাচ্ছিল যন্ত্রণায়। আমাদের চোখের সামনে এমন দৃশ্য দেখে মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে। কিছু মানুষ দ্রুত অ্যাম্বুলেন্স ডাকলো।
পুলিশও চলে আসে কিছুক্ষণের মধ্যে। আমি জীবনে কখনো এত কাছ থেকে মৃত্যু এবং মানুষের অসহায়ত্ব দেখিনি। সেই আহত যুবকের আত্মচিৎকার এখনও কানে বাজছে। মনটা এতটাই খারাপ লাগছিল যে বাসে উঠতেও ইচ্ছে করছিল না। এই দুর্ঘটনা আমাকে ভাবিয়ে তুলেছে আমাদের দেশের সড়ক নিরাপত্তা কতটা ঝুঁকিপূর্ণ। আজকের এই দিনটি আমি কখনো ভুলতে পারবো না। একজন তরতাজা যুবক চোখের সামনে প্রাণ হারালো, আর একজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। প্রার্থনা করি এমন মর্মান্তিক দুর্ঘটনা যেন আর কাউকে না দেখতে হয়। এখানে তোমার নামটা লিখে দিবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। একটি গ্রাম্য মেলা দেখার অনুভূতি ব্যক্ত করে দিনলিপি লিখো। দেখো, আজকের দিনটি ছিল আমার জীবনের এক বিশেষ অভিজ্ঞতার দিন। আমাদের গ্রামে আজ বসেছিল এক মনোমুগ্ধকর গ্রাম্য মেলা। প্রতি বছর বসন্তের শুরুতে এই মেলাটি হয়। আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম এই দিনের জন্য। সকালে ঘুম থেকে উঠে মনটা ছিল বেশ উৎফুল্ল। বন্ধুদের সঙ্গে মেলায় যাওয়ার প্রস্তুতি নিতে নিতে সময় কেমন উড়ে গেল টের পাইনি। দুপুরের পরপরই আমরা সবাই দল বেঁধে হেঁটে গেলাম মেলায়। মেলার মাঠ ছিল মানুষে গম গম করছে, চারপাশে কোলাহল, রঙিন বাতি আর নানা ধরনের দোকানে সাজানো খেলনা, বাঁশি, মাটির জিনিসপত্র, চুড়ি, নকশিকাঁথা আর দেশি খাবারে মেলা জমজমাট হয়ে উঠেছে। আমার চোখ যেন কোথায় আগে তাকাবে বুঝতেই পারছিল না। আমি এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেরিয়েছি আনন্দে। মেলায় মেলায় নাগরদোলা ছিল। আমি ও আমার বন্ধু রিফাত সেটিতে উঠলাম। উপরে উঠতেই গ্রামের দৃশ্য এক অন্যরকম সৌন্দর্য ধারণ করলো। মনে হলো যেন পাখির মতো উড়ছি। এরপর আমরা একসঙ্গে ঝালমুড়ি, বাতাসা, পাটিসাপটা খেয়ে তৃপ্তি পেলাম। সবচেয়ে ভালো লাগলো লোকজ সাংস্কৃতিক অনুষ্ঠানটি। স্থানীয় শিল্পীরা বাউল গান, যাত্রাপালা আর নাটক পরিবেশন করছিলেন। গানগুলো যেন প্রাণ ছুঁয়ে গেল। গ্রামের বয়স্করাও তন্ময় হয়ে উঠছিল। সন্ধ্যা নামতেই আলোয় আলোয় জম ঝলমল করে উঠল পুরো মেলার মাঠ। মনে হচ্ছিল স্বপ্নের জগতে চলে এসেছি। রাত হয়ে এলে মন কেমন করে উঠল, এত তাড়াতাড়ি যেন সময় চলে গেল। আজকের মেলার স্মৃতি আমি সারা জীবন মনে রাখব। গ্রামীণ জীবনের আনন্দ, সরলতা আর মিলন মেলা আমাকে গভীরভাবে প্রভাবিত করেছে। আশা করি আগামী বছর আবারও এমন সুন্দর একটি মেলায় অংশ নিতে পারবো। এখানে তোমার নামটা লিখে দিবে।